হেই, কি করছো?
বাবা ঠান্ডা লাগছে, আর কি করবো বলতো, সবসময় এসে ভয় দেখাও।
না এখন তুমি শোকেস খুলে করছোটা কি?
আরে বাইরে যাবে, একটা জামা খুঁজে পাচ্ছি না, কোনটা পরবো, কোনো জামাটাও তো পরার মতো জামা নেই।
তোর এত জামা স্টকে, আবার এইদিকে এই আলমারিটাও ভর্তি, এটা তো খুললাম না এখন। তোর এত জামা তাও বলছি তোর জামা নেই। না এখন তো বাজে প্রায় 11:44, এই দেখো 11:44 বাজে, তাও তো জামা নেই। কি ব্যাপার বলতো?
আরে বাইরে যাব, বাইরে
বাইরে কোথায় যাবি তুই? কি পাটুতে যাবার চালাকি করছিস নাকি আমার সাথে?
না না, পাট সবসময় পাটুল পাটুল করে,
আমি কিন্তু কোথাও পাটুল ফাটুল যাবো না, আমি ঠান্ডায় বেরাবো না, আমার শরীর খারাপ।
পাট আশেপাশে যাবো, তা নাইটি পরে চা খেতে যাবো নাকি বাইরে?
হ্যাঁ এই হচ্ছে মুদ্রা কথা, চা।
একটা
তো রাত হলেই তো চায়ের ভূত চাপা নাকি তোর মাথায়? হ্যাঁ
সারাদিন তো কাজে ব্যস্ত থাকি, এ কি কোনো একটা নিজে তো নিজের মতন ঘোরে।
না তোর এত জামা দেখ, উপরে ওয়েস্টার্ন ড্রেস, মাঝখানে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, নিচে হচ্ছে শাড়ি,
ওইটাই তো দেখো, ওইটাই তো সব, ও তো পড়ার মতন কিছু না।
আবার এদিকেও আছে। বাবা বলছে ও ড্রেস নেই। আর এইটা তো আমি খুললামই না এখনো পর্যন্ত, এত বড় 6 ফুটের আলমারি।
এ বন্ধ করো, এ বন্ধ করো, বন্ধ করো।
চল চল চলো, বেরো বেরো বেরো।